আলুর তরকারি তো নানাভাবেই খেয়েছেন, কিন্তু একবার ঠিক এইভাবে আলুর তরকারি খেয়ে দেখুন। সকালের টিফিনে বা রাতের খাবারে রুটি, লুচি, পরোটার সাথে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব চটজলদি টিফিনে তরকারি। আমাদের মাঝে মধ্যে খুবই তাড়াহুড়ো থাকে, তখন সেই সময় আমরা এই ধরনের তরকারিটা খুব সহজেই করে নিতে পারি। আমি কিছু আলু, আমি আমার পরিমাণ মতো আলু আলু পোস্তর মতো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো। যেহেতু চটজলদি তাই আমি কুকারে আলুটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কোনোটাতে ঝাল থেকে কোনোটাতে ঝাল থাকে না, তাই আমি চারটে দিলাম। তবে আপনারা ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দেব সামান্য জল, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ। হলুদটা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটাকে সেদ্ধ করতে দিয়ে আমি একটুখানি ছোলার ডাল ভিজতে দিয়ে দিয়েছিলাম। ছোলার ডালটা অল্প ভিজলেও অসুবিধে নেই, কিংবা আপনার আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারেন, কিংবা এক ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। আর নিয়েছি, আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন কারি পাতা গাছ আছে, কারি পাতা কয়েকটা স্টিক নিয়েছি। আর নিয়ে নেব আদা, আদা বাটা। আপনারা আদাটাকে গ্রেট করেও দিতে পারেন, আবার বাটাও দিতে পারেন। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি ফোড়নে দিচ্ছি সাদা কালো সর্ষে। আপনারা যে কোনো একটা সর্ষে দিতে পারেন। দেখুন সর্ষেটা ফাটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব কারি পাতার কয়েকটা স্টিক।
দিয়ে দিচ্ছি হিং, আমি ভুল বললাম, দিয়ে দিলাম আদা। আদাটাও ফোড়নের সাথে সামান্য একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেব হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আর দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল, দিয়ে দিলাম। দিয়ে একই সাথে এবার ভেজে নিচ্ছি। কিছুই নয়, একটু অন্যরকম করে খাওয়া আর কি। এরপর আলুটাকে দিয়ে দেব। টমেটোর ওপরের খোসাটাকে আমি সরিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কা কড়ার গায়েতেই একটু ম্যাশ করে নেব। খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এই ধরনের তরকারি সকালে রুটির সাথে, টিফিনে কিংবা রাতে খাবারেও আমরা পরিবেশন করতে পারি। ভাত দিয়েও খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। এবার ফুটতে দেব। এক মিনিট হাই ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব সামান্য চিনি, এক পিঞ্চ গরম মশলা। ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। চটজলদির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, রেডি চটজলদি আলুর এই তরকারি।